হয়ে গিয়েছে গেছে, আমাদেরকে জলদি ঘুমাতে হবে গেছে, নাহলে কিন্তু জম্বি এসে আমাদেরকে মেরে দেবে গেছে। দেখতে পাচ্ছ আমাদের কাছে খাট রয়েছে গেছে, এখানে খাট বেঁচে দিয়েছে গেছে, আর আমরা ঘুমিয়ে পড়েছি গেছে। যাক জম্বির হাতে গেছে বড় বাচ্চাটা বেঁচে গেছে গেছে। জম্বিটি যদি মেরে দিত গেছে তাহলে আমাদের প্রথম দিন গেছে অযথাই নষ্ট হয়ে যেত। Hey hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমরা নিয়ে আসলাম গাইস ফাইনালি গাইস প্রথমবারের মতো এই চ্যানেলে guys Minecraft survival series guys episode one কিন্তু এটা। আর গাইস আমরা কিন্তু খুলছি গাইস ব্র্যান্ড নিউ ওয়ার্ল্ড। আর গাইস যেটা তোমরা দেখতেই পারছো গাইস, আর ওয়ার্ল্ডের নাম আমরা দিয়ে দেবো guys G W M N C Y T guys, যেটা তোমরা দেখতেই পারছো গাইস। আর এটি কিন্তু এপিসোড ওয়ান গাইস, আবারও বলে রাখি গাইস। আর আমরা কিন্তু শুরু থেকে শুরু করছি গাইস, এটি কিন্তু কোনো আগে থেকে ক্রিয়েট করা কোনো ওয়ার্ল্ড না, এটি কিন্তু নতুন করে আমরা ক্রিয়েট করছি, যেটা তোমরা দেখতেই পারছো। আর আমরা কিন্তু অনেকগুলো মাইনক্রাফটের এপিসোডগুলো করবো গাইস, যেটা তোমরা বুঝতেই পারছো গাইস। আর আপাতত এপিসোড ওয়ান চলছে গাইস, আমরা এপিসোড টু থ্রি ফোর আরও অনেক বড় করবো গাইস এই সিরিজটা গাইস। আর আমরা কিন্তু আজকে খুঁজবো গাইস ভিলেজার, আর আমরা বিভিন্ন বেসিক জিনিসগুলো বানিয়ে নিব গাইস, যেমন কট, আরও বিভিন্ন জিনিসগুলো, মানে ক্রাফটিং টেবল, হ্যান ত্যান আরও অনেক কিছু বানাবো। আর যেন আমরা গাইস ভিলেজে খোঁজার সময় যখন রাত হয়ে যাবে যেন আমাদেরকে জম্বি এসে না মেরে দেয়, সেজন্য আমাদেরকে মূলত খাটটি বানাতে হবে, মানে কট, যেটা তোমরা বুঝতেই পারছো। যাই হোক গাইস, আপাতত আমাদেরকে ট্রি ট্রি মানে কাঠ লাগবে। আর চলো গাইস আমরা কাঠটি নিয়ে নিয়েছি গাইস। কাঠ দিয়ে আমরা আরেকটি জিনিস বানাবো গাইস, আর ওটির মাধ্যমে আমরা ক্রাফটিং টেবিলটা বানাতে পারবো। আর ক্রাফটিং টেবিল থাকলে গাইস আমরা খাটটিও বানিয়ে নিতে পারবো গাইস, যেটিতে আমরা ঘুমাতে পারবো গাইস, জম্বি যেন আমাদেরকে না বেনে দেয় সেই জন্য। এখানে কিন্তু তোমরা দেখতেই পারছো গাইস আমি কিন্তু ক্রাফটিং টেবিলটা অলরেডি বানিয়ে ফেলেছি গাইস। আর ক্রাফটিং টেবিল দিয়ে আমরা অনেক কিছুই বানাতে পারবো গাইস, সেই জন্য গাইস ক্রাফটিং টেবিলটা আমাদের খুবই জরুরি গাইস। যারা তোমরা মাইনক্রাফট গেমটি গাইস মানে কীভাবে খেলতে হয় জানো না গাইস, তারা এই ভিডিওটি দেখলে গাইস সম্পূর্ণ বোঝা যাবে গাইস। আর চলো গাইস আমাদেরকে ভিলেজে ভিলেজটি খোঁজা লাগবে। আর আমরা যখন ভিলেজটি খুঁজে পেয়ে যাবো গাইস তখন আমরা অনেক কিছু করতে পারবো গাইস। ভিলেজে যাওয়ার পর গাইস আমরা চাষবাস করবো, আরও ঘর বাড়ি অনেক কিছুই বানাবো আমাদের। আর ভিলেজে না যাওয়া পর্যন্ত গাইস আমরা এইগুলো কিছুই করতে পারবো না গাইস। আপাতত গাইস আমরা অনেক মানে বেসিক জিনিসগুলো বানিয়ে ফেলবো গাইস, যেমন অনেক কিছুই বানিয়ে ফেলেছি, ক্রাফটিং টেবিল বানিয়েছি গাইস। আর আমাদেরকে এখানে দেখতে পাচ্ছ গাইস ভেড়া রয়েছে গাইস, এখানে ভেড়াগুলোকে আমাদেরকে মেরে তার এর পশমগুলো নিতে হবে, মানে হ্যাঁ এগুলো নেওয়ার পর গাইস আমরা কট বানাতে পারবো, মানে খাট বানাতে পারবো, যেটা তোমরা বুঝতেই পারছো। আর আমাদের একটি উল হয়ে গিয়েছে, আরও তিন আরও দুটি উল লাগবে। আর দেখতে পাচ্ছ গাইস আরেকটি ভেড়া আমরা পেয়ে গিয়েছি, আরেকটি ভেড়াকে আমরা মেরে ফেলেছি অলরেডি। আর আমাদের দুটি এখানে উল হয়ে গিয়েছে। আর তোমরা যারা যারা আমার ডেইলি ভিডিও দেখো গাইস, তারা গাইস অনেকেই লক্ষ্য করছো যে আমার কণ্ঠটা একটু কেমন জানি বড় মোটা মোটা লাগছে গাইস। আসলে আমার ঠান্ডা লেগেছে গাইস, তাতেই তার কারণে আর কি আমার গলার এরকম অবস্থা গাইস, যেটা তোমরা একটু কষ্ট করে মানিয়ে নিও গাইস। আর চলো দেখতেই পারছো গাইস এখানে আমরা আরেকটি ভেড়া পেয়ে গিয়েছি গাইস, একে মেরে গাইস আমরা তিনটি উল নিয়ে নেবো গাইস, তাহলে গাইস আমরা কটটি বানিয়ে ফেলবো গাইস আমাদের। আর দেখতেই পারছো গাইস আমাদের তিনটি উল হয়ে গিয়েছে গাইস। আর এখন কিন্তু আমরা বানিয়ে ফেলবো আমাদের খাটটি।
যাতে করে আমরা ঘুমাতে পারি আর আমাদেরকে জম্বি যেন না মারে। আমরা ক্রাফটিং টেবিলটি বসিয়ে দিয়েছি এখানে। আর এখানে আপনাদের কট লাগবে গাইস। তার আগে গাইস গাছ থেকে আমরা একটি জিনিস বানিয়ে নিই এবং দেখতেই পাচ্ছ বানিয়ে নিয়েছি গাইস কোয়াক লগ নামে একটা জিনিস। আর এখানে দেখতে পাচ্ছ আমরা খাটটিও অলরেডি বানিয়ে ফেলেছি। আর এখানে আমরা ক্রাফটিং টেবিলটা আমরা নিয়ে নেব, কারণ আপাতত এখানে রাখা যাবে না, কারণ এখানে আমাদের ঘর বাড়ি এখনও হয়নি। ভিলেজেস ভিলেজার যখন আমরা পেয়ে যাবো গাইস, মানে খুঁজে পাবো গাইস, তখনই আমরা আমাদের ঘর বানিয়ে এইসব জিনিসপত্র সব রাখবো। আর অনেকক্ষণ ধরে গাইস খোঁজাখুঁজি গাইস ভিলেজার্স খোঁজাখুঁজি করতে করতে গাইস আমরা এখানে একটি জায়গায় চলে এসেছি গাইস। আর এখানের মধ্যে গাইস চেরি গাছ রয়েছে গাইস, এখান থেকে আমরা চেরি গাছের কাঠটি নিয়ে নেবো গাইস। আর চলো গাইস কাঠটি নিয়ে নিয়ে এখান থেকে, কারণ এটি দিয়ে আমরা ঘর বানাতে পারবো গাইস যখন আমরা ভিলেজার্স পেয়ে যাবো গাইস, সেই জন্য গাইস আমাদের এটি কাজে লাগবে। আর চলো নিয়ে রাখি এটা। আর এখানে দেখতেই পাচ্ছ গাইস আমি কাঠগুলো নিয়ে ফেলছি গাইস। পাতাগুলো আপাতত নেওয়া যাবে না, কারণ পাতাগুলো নিতে গেস অন্য কেমন জানি ভাবে নেওয়া লাগে, ওইটি আপাতত নেওয়া লাগবে না। আপাতত কোনো সময় অন্য জায়গায় কোনো জায়গায় চেরি গাছ পেলেই ওখানে থেকে নিয়ে নিব। আপাতত গেস এখানে উডগুলো নিয়ে নিই, মানে কাঠ। গেস যে কোনো গাছেরই উড ভাঙতে গেস অনেক টাইম লাগে, যেটা তোমরা দেখতেই পারছো গেস। আমি জানি না এত টাইম কেন লাগে। যাই হোক গেস, যেহেতু টাইম অনেক যাচ্ছে গেস, সেহেতু আমরা সাতটির মতনই উড নিয়ে নিয়েছি। তো হয়ে গিয়েছে গেস, আমাদেরকে জলদি ঘুমাতে হবে গেস, নাহলে কিন্তু জম্বি এসে আমাদেরকে মেরে দেবে গেস। দেখতে পাচ্ছ আমাদের কাছে খাট রয়েছে গেস, এখানে খাট বেঁচে দিয়েছে গেস। আর আমরা ঘুমিয়ে পড়েছি গেস। যাক জম্বির হাতে গেস বড় বাচ্চাটা বেঁচে গেছে গেস। জম্বিটি যদি মেরে দিত গেস তাহলে আমাদের প্রথম দিন গেস অযথাই নষ্ট হয়ে যেত। এই ফার্স্ট এপিসোডটাই এমনিই নষ্ট হয়ে নেই গেস। আর চলো যাই হোক গেস, এখান থেকে বড় বাচ্চা বেঁচে গিয়েছে, কারণ আগে থেকে আমরা খাটটি বানিয়ে রেখেছি দেখে আমাদের সুবিধা হয়েছে। আর চলো যাই হোক সমস্যা নেই, এখানে আমরা আবার পাহাড়টির উপরে উঠে যাই গেস। চলো গেস দীর্ঘ অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর গেস আমরা এই জায়গাটি চলে এসেছি গেস। দেখতেই পারছো গেস কত জুস দেখতে লাগছে এখান থেকে। তো এত কিছু ভাবার টাইম নেই আমাদের, আর আমাদের জলদি জলদি গেস ভিলেজার্স খোঁজা লাগবে গেস। এপিসোড ওয়ানে আমরা চেষ্টা করবো গেস ভিলেজার্স খোঁজার জন্য, আর যদি পারি তাহলে তো ভালোই। আর চলো গেস এই পাহাড়টির উপরে দিয়ে যাওয়া যাক গেস ভিলেজার্স খুঁজতে গেস। ভিলেজার্স খুঁজতে গেস কত টাইম লাগবে আমি নিজেও জানি না। আর চলো যাই হোক খোঁজা যাক, আর যত টাইমে লাগুক আমরা খোঁজার চেষ্টা করেই ছাড়বো। কেমনটি তোমরা দেখতে পাচ্ছ গেস, খুঁজতে খুঁজতে গেস আমরা এই জায়গাটি চলে এসেছি গেস। আর সমস্যা নেই গেস, আমরা আরও খুঁজবো গেস, যতই গেস খুঁজবো গেস, মানে যতক্ষণ লাগে খুঁজতে গেস আমরা খোঁজার চেষ্টা করেই ছাড়বো গেস। ভিলেজার্স আমরা হার মানবো না। আর যাই হোক গেস বাকিটুকু পরের এপিসোডে খেলা যাবে গেস। আর এর মধ্যেই গেস আমি অফ স্ক্রিনেও গেস আমি চাইলে ভিলেজার্সটা খুঁজে রেখে দিতে পারি গেস, সেটাও আমি করতে পারি। চলো গেস দেখা হচ্ছে গেস অন্য কোনো এপিসোডে গেস বা অন্য কোনো গেমটাতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।